অন্যান্য বছরের মতো চলতি বছরেও গণেশ পুজোর দিন গিরিশ পার্ক ফাইভ স্টার ক্লাব মহা ধুমধাম করে শ্যামা পুজোর খুঁটি পুজো উদ্বোধন হয়ে গেল। ৬৫ বছর ধরে চলা এই পুজো সুসম্পন্ন হয় সৌম্য বক্সি, স্নিগ্ধা বক্সি এবং সঞ্জয় বক্সির উদ্যোগে। এই খুঁটি পুজো উপলক্ষে মঞ্চে দেখা গেল চাঁদের হাট। চন্দ্রিমা ভট্টাচার্য, ডক্টর নির্মল মাঝি, সায়নী ঘোষ, অশোক দেব, মালা সাহা, সব্যসাচী দত্ত, বিবেক গুপ্ত সহ অন্যান্যরা এদিন উপস্থিত ছিলেন।
যে গণপতি বাপ্পার যে পুজো, সেই শুভ দিনে একদিকে জগন্নাথ দেবেরও পুজো হচ্ছে, অন্যদিকে খুঁটি পুজো হচ্ছে। কিন্তু মনটা আজকে খুব ভারাক্রান্ত। আমার পরিবারের সবাই চিকিৎসক, আমার বাবাও চিকিৎসক অধ্যাপক ছিলেন, আমরা তিন ভাই বোনই চিকিৎসক। আমার ছেলেও পিজি হাসপাতালে Bangur Institute of Neurology junior doctor. মনটা অত্যন্ত ভারাক্রান্ত। 9 তারিখের সকালের খবরের পর থেকে আজ পর্যন্ত ঠিক করে ঘুমোতে পারেনি। গভীর রাত অবধি টিভির দিকে চোখ রেখেছি, জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলাপচারিতা হয়েছে, কিন্তু প্রকাশ্যে কিছু বলিনি, বলবো না ঠিক করেছি। এই দশক বলে না, নারী মুক্তি, নারী স্বাধীনতা, নারী অধিকারের অঙ্গনে পরিবর্তনের প্রেক্ষাপটে আমাদের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 48 ঘন্টার মধ্যে প্রাইম অ্যাকিউজড তাকে গ্রেপ্তার করিয়েছেন। তারপরেও যে বা যারা বাকি আছে, আমাদের প্রফেশনের না, আমাদের ঘরের, বাংলার ঘরের বোন, তরুণী চিকিৎসক, চেস্ট মেডিসিনে, রেসপিরেটরি মেডিসিনে সেকেন্ড ইয়ারের পোস্ট গ্রাজুয়েট ছাত্রী তিলোত্তমার প্রথমেই আত্মার শান্তি কামনা করি, তার পরিবার পরিজনকে সমবেদনা জানাই, তাদের সঙ্গে আছে। এবং যারা হাগারে শকুনের মতো, হিংস্র হায়নার মতো তার উপরে এই জঘন্যতম পৈশাচিক শারীরিক নির্যাতন, খুন, ধর্ষণ করেছে, তাদের চরম দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি চাই, তিলোত্তমার বিচার চাই, না হলে তার আত্মার শান্তি হবে না।
রাজ্য সরকারের কাছে কিছু বলতে পারবো না, রাজ্য সরকারের হাতে নেই। সিবিআই কেড়ে নিয়েছে, রোববার পর্যন্ত চেয়েছিলেন মুখ্যমন্ত্রী, তাহলে হয়তো আরো বাকি একজন বা দুজন অ্যারেস্ট হয়ে যেত যারা এই খুনের সঙ্গে। অন্য দিকটা তো প্রিন্সিপাল, সেটা তো আর্থিক অনিয়ম, দুর্নীতি, স্বজন পোষণের জন্য অ্যারেস্ট হয়েছে। কালকেও 24 জায়গায় রেড হয়েছে, আজকেও 32 জায়গায় রেড চলছে। কিন্তু আর্থসামাজিক অবক্ষয়ে খুনে ধরা সমাজ ব্যবস্থায় এই ধরনের নারী জাতির ওপরে নৃশংস অত্যাচার, খুন, ধর্ষণ বলছে ক্রাইম রেকর্ড বলছে, ন্যাশনাল ক্রাইম রেকর্ড বলছে। এবং 9 তারিখের পর থেকে পরবর্তী 15 দিনে প্রায় 1400 সারা ভারতবর্ষে ধর্ষণের জঘন্যতম কাণ্ড সংঘটিত হয়েছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, প্রত্যেকটি জায়গায়। যাতে তিলোত্তমার মতো এই 1600 আত্মার শান্তি হয়, প্রকৃত যাতে বিচার হয়, দোষীদের যাতে চরম মৃত্যুদণ্ড বা ফাঁসি, যার জন্য বিধানসভায় মুখ্যমন্ত্রী ঐতিহাসিক প্রেক্ষাপটে নারীদের রক্ষা কবচ নিয়ে এসছেন।
কারণ সৌম্য যেরকম শুরুতে বলছিল যে এবার আমার হ্যাট্রিক, এই নিয়ে আমি তৃতীয়বার এই পুজোতে উপস্থিত হলাম, খুঁটি পুজোতে। সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, তুলি, সুদীপ্তাদি, Soumya, they are like a family. এবং যেই ভালোবাসা, যেই ভক্তি, যেই গভীরতা নিয়ে প্রত্যেকবার এই আয়োজন করা হয়, এবং অনেক মানুষ এখানে রয়েছেন, তাদের মুখগুলো আমার বিশেষ চেনা, কারণ প্রত্যেক বছর তারা এখানে থাকে। কথা আমি বলবো না, আমার দিদিরা এখানে রয়েছে, বৌদিরা রয়েছে, জেঠিমারা রয়েছে, সবাইকে আমি দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গ তথা কলকাতাতে আপনারা কতটা সুরক্ষিত, আপনারা কতটা স্বতন্ত্রভাবে, কতটা ইন্ডিপেন্ডেন্টভাবে, স্বাধীনভাবে থাকেন, সেটা কোথাও বাইরে গিয়ে বলতে হবে না, সেটা নিজেরা জানলেই যথেষ্ট। এবং এরা বিচার চায়, ওরা বিচার চায়, কিন্তু সব থেকে বেশি যদি কেউ বিচার চায় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী এবং কোনো মহিলা মুখ্যমন্ত্রী দুর্ভাগ্যজনক ঘটনা ঘটুক। আজকে যারা প্রতিবাদ করছেন অবশ্যই প্রতিবাদ করবেন, এটা আপনাদের অধিকার। এটা বিজেপি শাসিত কোনো রাজ্য নয় যেখানে প্রতিবাদ করতে গেলে পা ভেঙে দেওয়া হয়, জেলে পুরে দেওয়া হয়। এটা বাম শাসিত রাজ্য নয় যেখানে 34 বছরে প্রতিবাদ করতে হলে গুলি খেতে হতো। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যিনি নিজে আন্দোলন থেকে উঠে এসেছেন, যিনি আন্দোলন বোঝেন, যারা আন্দোলন করেন তাদের মানসিকতাও বোঝেন, মানবিকতার সঙ্গে তাদের মানসিকতা বোঝেন। কাজে প্রতিবাদ করুন, কিন্তু এটাকে ডাইলিউট করবেন না।
আজকে যেই প্রতিবাদে অন্য মহিলাদেরকে তাদের সঙ্গে অভব্য আচরণ করা হয়, যেই প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ পোড়ানো হয়, আমি মনে করি না যে এটা সাধারণ মানুষের আন্দোলন। বলেছি যে আপনাদের সঙ্গেও আমরা রয়েছি, আমরা আপনাদের সাথে আছি। একটা সিস্টেমের অন্তর্গত যখন আমরা থাকি, যখন আমরা জনপ্রতিনিধি হই, তখন সকলের কথা মাথায় রেখে আমাদেরকে সেই হিসেবে বাকিটা করতে হয়। বলে জয় মা দুর্গা বলে, এই বাংলার মাটি তো নারী শক্তির মাটি, মাতৃশক্তির মাটি। যেরকম নির্মলদা বলছিলেন যে সৃষ্টি স্থিতি বিনাশানন শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। যে সৃষ্টি স্থিতি বিনাশ তিনটেই মাতৃশক্তির হাতে, এবং এই পশ্চিমবঙ্গে সেটা সব থেকে বেশি খাটে। আমি নানান জায়গায় গেছি, উত্তর ভারতের অনেক জায়গায় গেছি, দক্ষিণ ভারতের অনেক জায়গায় গেছি, সেখানে আমি দেখেছি যে বাবারা নিজের মেয়েদেরকে কেউ বিটিয়া বলে, কেউ বেটি বলে, কেউ লাডলি বলে।
64তম এটা শ্রী শ্রী শ্যামা পূজার শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
জয়দা আরেকটু একবার পল্লী, আমি প্রত্যেক বছর আসি এবং প্রত্যেক বছরই এখানে ধুমধাম করে করা হয়।
প্রত্যেক বছরই আমাদের গণেশ পূজার শুভ আরম্ভের দিনেই এই খুঁটি পূজা দিয়ে শুরু হয়।
এবং জয়দা একটা কথা খুব ফ্যাক্ট বললো যে প্রত্যেকবার সবার শেষেই আসে এবং শেষে এসে একটু আড্ডা মেরে গল্প করে যাই, কারণ এই জায়গাটা আমি অতিথি হিসেবে আসার জায়গা নয়, এইখানে আমি কোনো নেতা নয়, এখানে আমি
পুজোর শুরুই হয় গণেশ পুজো দিয়ে, আর কালী পুজোর দুর্গা পুজোর পরে আর সময় পাওয়া যায় না। আর কালী পুজো আমাদের শ্যামা পুজো 64তম বর্ষ যেভাবে করা যায়, মানে সময়ের অনেক কমের জন্য আমাদেরকে এত আগে করতে হয় খুঁটি পূজা।
কোনো স্পেশাল গেস্ট নয়, এই জায়গাটা আমার নিজের জায়গা। আমি নিজে জয়দা বা সঞ্জয়দাদের সঙ্গে সারা বছর ধরে যোগাযোগ রাখি, কাজ
এবং আমরা যারা এই ক্লাবের সদস্য সদস্যা প্রত্যেকে অধীর আগ্রহে থাকে।
বিভিন্ন রকম বিভিন্ন সময় এবং অবশ্যই আমাদের ভাগ্য কোনো প্রয়োজন আপনাদের পুজো, কিন্তু আপনারা জয়দা সঞ্জয়দা আপনাদের যে সাহায্য আমি পাই, আমি তাদের কাছে ঋণী।
দুর্গা পূজার আনন্দ যেমন মানুষের মনে থাকে, তার থেকেও বেশি আনন্দ থাকে আমাদের এই শ্যামা পূজার আনন্দ। দুর্গা পূজায় আমাদের সদস্য সদস্যরা নতুন জামা কাপড় পরে না, শ্যামা পূজার 4 দিন ধরে যে অনুষ্ঠান তাতে পড়ে।
আমি বিশ্বাস করি
এবং আমরা চাই সবাই মিলে যতই মন ভারাক্রান্ত থাক না কেন, পুজোর আনন্দ যেন মানুষের কাছে পুজোর আনন্দের মতোই থাকে।
আগামী দিনেও আমাদের সম্পর্কটা থাকবে এবং সম্পর্কটা রাজনৈতিক পদের থেকে অনেকখানি।
এবং আমরা এই পুজোর আনন্দকে সবাই মিলে, যে আপনারা যেটা বলছেন যে চাঁদের হাট, মানুষের সঙ্গে মিলে মিশে একসঙ্গেই তো আনন্দ উপভোগ করাটাই আমাদের কাজ।
আমি একটা জোরে হাত জন্য চেয়ে নেব, করে জয়দা যেভাবে সারা বছর ধরে থাকে এবং তাকে দেখি একদম ঠান্ডা মাথায় গম্ভীরতা থেকে কাজ করতে, সেটা সত্যি প্রশংসাযোগ্য।
আমাদের নেত্রী আমাদের একটাই শেখান যে সারা বছর মানে ভোটের রাজনীতি নয়, মানুষের পাশে থেকে মানুষের সুখে দুঃখে থেকে মানুষের কাজ করা, আমরা সেটারই চেষ্টা করি।
আজকে এই আমি আস্তে আস্তে দেখতে পেলাম প্রথম গেল দাদা গেটটা করেনি, আমায় মৃণাল বললো না, এবছর বর্ধমান পূর্ব কথা মাথায় রেখে এবছর আমরা আমাদের সবকিছুই
এবং কালী পুজোয় আমরা 4 দিন ধরে যে আনন্দ করি অন্নকূটের মাধ্যমে সবাই মিলে যেন সেটাই করতে পারি, এটাই আমাদের মায়ের কাছে প্রার্থনা।
কিছুটা ছোট করে করছি। আমি
পুজো আজকের এই দিনে হয়েছিল।
সম্পূর্ণ হবে না। মায়ের পুজো, মায়ের যে সন্তানরা আছে, প্রান্তিক সন্তানেরা আছে, যে মায়ের সন্তানেরা অর্থনৈতিকভাবে বা নানাভাবে পিছিয়ে, সেই মায়ের সন্তানদের পাশে থাকা, কাছে তাদের সহযোগিতা করাটাও মায়ের পুজোর একটা অঙ্গ।
আজকেও তাই, আজকে গণেশ পুজো, গণেশ চতুর্থী। আজকের এই দিনটা আমাদের জীবনে অনেক দুঃখ কষ্টের মধ্যে আজকের এই দিনটা। তার কারণ বিভিন্ন বক্তারাও বলেছেন এই খুঁটি পুজো উদ্বোধনী অনুষ্ঠানে এসে আপনারা দেখেছেন যে আমরা সর্বতোভাবে আজকের এই দিনটা আমাদের কাছে যে এখানে ঘটনা ঘটল, প্রত্যেক বছরের মতো এবছরও এই খুঁটি পুজো আমাদের গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবে এটা 65তম বর্ষে পদার্পণ করলো।
আর আমার মনে হয় যে এই অর্গানাইজেশন সেই বৃত্তটা সম্পূর্ণ করে যে বৃত্ততে মায়ের পুজো আর মায়ের সন্তানের পুজো দুটোই একসাথে হয়, সেই অর্গানাইজেশন আরও এগিয়ে চলুক, আরো বেশিভাবে তারা এগিয়ে চলুক, আরো অনেক ভালো কাজ করুক।
এবং আপনারা স্বাভাবিকভাবে জানেন অনেক এইটা উত্তর কলকাতার মধ্যে বড় পুজো এবং এই পুজোতে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক কেন্দ্রবিন্দুর সঙ্গে যুক্ত সমস্ত মানুষজনেরা এখানে এসে উপস্থিত হয়।
সামনেই দেখছি তিলোত্তমার আত্মা শান্তি, নিশ্চিতভাবে যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে নেই। আমি তো ওইভাবেই একটা কথা আমি এটা লিখেছি এক জায়গায় যে মা আসছে আর মা আসতে বাকি আছে আর 30 দিনের মতো, আর মেয়ে চলে গেল প্রায় 25 দিন আগে।
সেই মতো আজকের এই খুঁটি পুজোতে সবাই এসে খুবই উপস্থিত হয়েছে এবং সবারই মুখে একটাই কথা, আজকে আমরা যে ঘটনা গত 9ই আগস্ট হয়েছে তার জন্য আমরা সকলে এবং আমাদের নেত্রী বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে আমরা সকলে বদ্ধপরিকর যে যেভাবে হোক এই অপরাধীর জঘন্যতে জঘন্যতম শাস্তি হোক এবং ফাঁসি হোক, এটা প্রথম দিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে আসছেন।
মা আসছে 30 দিন পরে আর মেয়ে চলে গেল 25 দিন আগে। তো মা মেয়ে আমরা যেন সবাই একসঙ্গে থাকতে পারি, এই ঘটনার পুনরাবৃত্তি যেন আর কখনো না ঘটে, জনমানস বা নাগরিক সমাজের ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমরা এগুলোকে অনেকভাবে প্রতিহত করতে পারি। কিন্তু জনমানসের ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে দিয়ে সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, সবাই শান্তিতে থাকুন।
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে, নেতা হিসাবে আমরা সকলে চাই এর উপযুক্ত শাস্তি এবং সর্বোপরি ফাঁসি।
আর আমাদের গিরিশ পার্ক স্টার স্পোর্টিং ক্লাব তার পুজোর উৎকর্ষ জায়গা, আর পুজো কমিটির সবচেয়ে বড় সাফল্য হচ্ছে এটাই, যখন এই পুজো দেখে মানুষ বেরোবে, কালী পুজোটা দেখে যখন মানুষ বলবে বাহ একটা দারুণ সুন্দর পুজো দেখলাম, তো পুজো উদ্যোক্তাদের কাছে এর থেকে বড় সন্তুষ্টি আর কিছু হতে পারে না।
তো আমরা যে খুঁটি পূজা বা আমাদের যে অনুষ্ঠান সে ছোট করলেও আমাদের পরম্পরা এটা মেনে নিতে হয়। খুঁটি পূজা আজকে গত 2 বছর ধরে আজকের এই গণেশ চতুর্থীর দিনে হয়ে আসছে। আমরা এখানে খুঁটি পূজা করেছি এবং এই কালী পুজো, এই কালী পুজো আমাদের অনেক ধুমধাম এবং সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই
যত বড় প্রাইজই পুজো কমিটির মণ্ডপে ঢুকুক না কেন, উৎকর্ষতা যত বড় প্রাইজ, যত বড়।
পুজো আসতে এখনো অনেক দেরি আছে। খুঁটি পুজো হওয়ার মানে হচ্ছে পুজোর কাজ শুরু হলো, পুজোর কাজ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন বা করছেন বা বারে বারে এসছেন, সেটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার যে তিনি পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার অত্যন্ত ব্যস্ত কর্মকাণ্ড, তার মধ্যেও তিনি আমাদের ক্লাবের জন্য, আমাদের প্রতিমা উন্মোচনের জন্য সময় তিনি দিয়েছেন। আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেটা তো নিশ্চয়ই আমাদের কাছে একটা বিশাল পাওনা, একটা অতিরিক্ত পাওনা। কিন্তু আমরা মানুষের পাশে থেকে এই সংগঠন চলছে এবং আমরা দুর্গা পুজোর পরে মানুষের মধ্যে যে বেদনার সৃষ্টি হয়, সেই বেদনার জায়গা থেকে আবার নতুন করে আলোর রোশনাই, আলোক উৎসব, সেই জায়গায় দীপাবলি এবং কালী পুজো, সেখানে আবার আমরা নতুন করে কিছু উপস্থাপনা করে মানুষের মধ্যে আনন্দ সঞ্চার করার প্রচেষ্টা আমরা প্রতি বছর করি। এবছর খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আমাদের 2024 শ্যামা পূজার পথ চলা শুরু হলো। আমাদের এবছরের নতুন ব্যানার উন্মোচন হলো আজকে বিশিষ্ট অতিথিবর্গের হাত ধরে। আপনারা জানেন, সায়নী ঘোষ থেকে শুরু করে রাজ্যের শুরু করে তমলুকের উপস্থিত হয়েছিলেন। আমরা তাদের প্রত্যেককে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে আমরা চেষ্টা করব যে গত 64 বছর ধরে যেভাবে মানুষের কাছে আমরা নতুন নতুনভাবে প্রতি বছর কালী পুজোর উপস্থাপনা করতে পেরেছি, এবছরও আমাদের পল্লীবাসী সহ সকলের সহযোগিতা, সকলের সহযোগিতায়, সকলের সাথে তারা সাথে এবং পাশে তারা আমাদের থাকবে এবং আমরা আবারও গত 64টা বছরের থেকে এবছর আরও বেশি কিছু, আরও ভালো কিছু মানুষের কাছে উপস্থাপন করতে পারব।